আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো আমিত্তি বা অমৃতি। দেখতে কিছুটা জিলাপির মতো হলেও জিলাপির সাথে এর স্বাদ এবং ডিজাইনে কিন্তু বেশ কিছুটা পার্থক্য রয়ে গিয়েছে। এর আগে তো আমি আপনাদেরকে অনেকভাবে পারফেক্ট জিলাপি কিভাবে বানাতে হয় সেটা দেখিয়েছি। আজকের পর্বে মিষ্টির দোকানের মতো করে মাসকলাই ডালের এই আমিত্তিটা বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। জিলাপি বানাতে ময়দার বহুল ব্যবহার হলেও আমিত্তি বানাতে অবশ্যই আমাদেরকে মাসকলার ডাল ব্যবহার করতে হবে, যেটাকে বিউলির ডাল, বিড়ি ডাল অথবা উড়দ ডালও বলা হয়ে থাকে। এখন এই ডালগুলোকে আমি প্রথমে খুব ভালোভাবে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো। এখানে আমি দেড় কাপ ডাল নিয়েছি এবং তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখার পরেই দেখবেন ডালগুলো কালার অনেকটা সাদা হয়ে গিয়েছে আর বেশ ভালো ফুলে গিয়েছে। এই সময় এটাকে ভালো মতো পিষে নিতে হবে। এই যে আমি আপনাদেরকে দেখাই, শুকনো ডাল আর ভেজা ডালের পার্থক্যটা দেখতেই পাচ্ছেন। যদি আপনি পাটায় পিষে নেন তাহলে কিন্তু কোনো পানি ছাড়াই খুব ইজিভাবে আপনি এটাকে পিষে নিতে পারবেন। যেহেতু আমি ব্লেন্ডারে এটাকে পিষে নিব তাই আমাকে আলাদা করে এখানে কিছুটা পানি দিতে হবে, তবে চেষ্টা করতে হবে যতটা সম্ভব কম পানি দিয়ে এটাকে পিষে নেওয়া যায়। আমি টোটাল টু থার্ড কাপ পানি দিয়ে এখানে ডালটাকে পিষে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন একদম মিহি কোনো রকম দানা ছাড়া একটা মিশ্রণ এখানে তৈরি হয়ে গিয়েছে। যতটা সম্ভব কম পানি দিয়ে যদি আপনি পিষে নিতে পারেন বা ব্লেন্ডারে এভাবে পেস্ট করে নিতে পারেন তাহলে মিশ্রণটা ঠিক এরকম আঠালো আর থকথকে হবে। সেই পর্যায়ে আপনার প্রয়োজন অনুসারে পানি আপনি এখানে মিশাতে পারেন। বাটার সময় টু থার্ড কাপ আর এখন ওয়ান থার্ড কাপ, টোটাল এক কাপ পানি আমি এখানে ব্যবহার করেছি। খুব বেশি পানির দরকার নেই। এইবার আমাদের কাজ হচ্ছে খুব ভালো করে এটাকে ফেটে নেওয়া। যত ভালো আপনি এটাকে ফেটতে পারবেন মিশ্রণটা তত লাইট অ্যান্ড এয়ারি হতে থাকবে এবং একটু স্মুথও হয়ে যাবে। তাই খুব বেশি পানির এখানে দরকার হবে না। আর ফেটতে ফেটতেই দেখবেন এটা আয়তনে কিন্তু বেশ খানিকটা বেড়ে যাবে এবং কালারটাও আরও বেশি ঝকঝকে সাদা হয়ে যাবে। এই যে আমার ফ্যাটা হয়ে গিয়েছে, প্রায় দশ মিনিট ধরে আমি এটাকে ফেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যও নিতে পারেন, সেক্ষেত্রে তিন থেকে চার মিনিটে আপনার ফ্যাটা কমপ্লিট। আর ফ্যাটাটা ঠিকমতো হয়েছে কিনা সেটার জন্য একটু পানিতে আপনি একটুখানি গোলা এভাবে ফেলে দেখবেন। ভালো মতো যদি ফ্যাটা হয় তাহলে মিশ্রণটা পানির নিচে যাবেই না, একদম উপরেই ভেসে থাকবে। আর ফ্যাটা না হলে মিশ্রণটা পানির নিচে গিয়ে আবার ভেসে উঠবে। এবারে আমিত্তির কালারটা আনার জন্য এর মধ্যে আমি সামান্য অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি আর খুব সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে কালারটা এক জায়গায় দলা না পাকিয়ে থাকে। তারপর আমাদের আমিত্তি যাতে মুচমুচে হয় সেজন্য আমি এর মধ্যে আধা কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, যেটা মিষ্টির দোকানে বার্লি নামে দিয়ে থাকে। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে আবারও মাখিয়ে নিতে হবে, আর যাতে কর্নফ্লাওয়ারের কোনো দানা এর মধ্যে বেঁধে না থাকে তার জন্য এটাকে আবারও ভালোভাবে ফেটে নিতে হবে।
আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়া খুবই জরুরি, যেহেতু ডাল জাতীয় খাবার সাধারণত নরমের দিকে যায়, তাই কর্নফ্লাওয়ার দিলে আপনার আমিত্তি খুব ভালো মুচমুচে হবে। আবারও পাঁচ সাত মিনিট ধরে আমি একটু ফেটে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন জিলাপির জন্য ব্যাটারটা কিন্তু একদম রেডি, স্মুথ সিল্কি একটা ভাব চলে আসবে এর মধ্যে। সেই পর্যায়ে আমি এটাকে রেখে চলে এলাম শিরা তৈরি করতে। তার জন্য একটা পাত্রে আমি দুই কাপ চিনির সাথে নিয়ে নিচ্ছি এক কাপ পানি, অর্থাৎ যতটা চিনি তার অর্ধেকটা পানি নিতে হবে, ঠিক যেভাবে আমরা জিলাপির জন্য শিরা তৈরি করে থাকি। এইবার হাই হিটে এটাকে নেড়ে চেড়ে আমরা জাস্ট একটা বলক তুলে নিব। খুব বেশি ঘন শিরা আমাদের দরকার নেই, আবার একদম পাতলা শিরাও না। শিরা যদি একদম পাতলা হয়ে যায় তাহলে আমিত্তি নরম হয়ে যাবে, আবার খুব বেশি ঘন শিরা হলে আমিত্তির মধ্যে শিরাটা ঢুকবে না। একই কথা জিলাপির ক্ষেত্রেও। হাই হিটে জাস্ট চিনি পানি গলে একটা বলক উঠে গেলেই আপনার শিরা মোটামুটি রেডি। এতে আপনার পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে। তারপর শিরাটা যাতে খুব বেশি চটচটে আর স্টিকি না হয়ে যায় তার জন্য সামান্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, আর সেই সাথে একটু ফুড কালার দিচ্ছি। এটা একেবারে অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং একই সাথে চুলাটাও আমরা বন্ধ করে দিব। আমাদের এই শিরাটা রেডি। এই শিরাটা আমরা একদম খুব গরম অবস্থায় নয়, হালকা গরম অবস্থায় ব্যবহার করব। এইবারে আমাদের আমিত্তি ভাজার পালা। জিলাপির মতোই এটাকে মোটামুটি ডুবো তেলে ভাজতে হবে এবং এমন একটা কড়াই নেবেন যেটা ছড়ানো। জিলাপির মতোই ব্যাটারটাকে কোনো একটা জিলাপি মেকার বা প্যাকেটের মধ্যে নিয়ে আপনাকে ভেজে নিতে হবে। যেহেতু আমি প্রফেশনাল নই, আমার আমিত্তির শেপ কিন্তু দোকানের মতো ওরকম ভালো হবে না, জাস্ট আমি চেষ্টা করে যাচ্ছি আর কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। আর জিলাপির মতোই আমিত্তির ক্ষেত্রেও ভাজার নিয়মটা হুবহু এক। চুলার আঁচ আপনাকে একদম হাইতে রাখতে হবে, তেলটা ভালো মতো গরম থাকতে হবে। যদি তেল কম গরম থাকে আর চুলার আঁচ কম থাকে তাহলে কিন্তু আমিত্তির নিচটা চ্যাপটা হয়ে যাবে, ঠিক মতো গোল হয়ে ফুলবে না, আর ফলস্বরূপ এর মধ্যে কিন্তু শিরাও ঢুকবে না। জিলাপি বানানোর একটা ভিডিওতে আমি আপনাদেরকে ডেমো দেখিয়েছিলাম, সেটা চাইলে আপনারা দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা জাস্ট খেয়াল করুন যে সময়ে আমি ব্যাটারটা তেলে দিচ্ছি কিভাবে এটা অনেক বুদবুদ উঠছে এবং সরে সরে যাচ্ছে। এভাবে করেই আপনাদেরকে ভেজে নিতে হবে। আর যেগুলো ভাজা হয়ে গিয়েছে সেগুলো একটু খেয়াল করবেন, সবার প্রথমে যেটা দিয়েছিলাম সেটার চারপাশে বুদবুদটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এই আমিত্তি ভাজা হতে খুব বেশি লম্বা সময় লাগে না, এক পাশটা ভাজা হয়ে গিয়েছে তখনই বুঝবেন যখন এর গায়ের বুদবুদগুলো কমে আসবে, সেই পর্যায়ে উল্টে দিবেন এবং শুরুর দিকে যেগুলো দিয়েছিলেন সেগুলোকে তুলে ফেলতে হবে, কারণ এগুলো বেশি সময় তেলের মধ্যে রাখলে প্রচুর পরিমাণে তেল টানবে, যেহেতু এটা ডাল দিয়ে তৈরি। তারপর তেল থেকে উঠিয়ে একদম দেরি না করে সরাসরি হালকা গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে এবং অবশ্যই শিরার নিচে চেপে ধরতে হবে। তাহলেই দেখবেন এই আমিত্তিগুলো জিলাপির মতো একদম ট্রান্সপারেন্ট হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি শিরাটাকে টেনে নিবে। এইভাবে করে একে একে গরম গরম জিলাপি আমি হালকা গরম শিরার মধ্যে ডুবিয়ে নিচ্ছি এবং এটাকে অনেক লম্বা সময় ধরে শিরার মধ্যে রাখতে যাবেন না, জাস্ট একটু চেপে ধরলেই যখন দেখবেন শিরাটা ঢুকে গিয়েছে, আপনি দেখলেই বুঝতে পারবেন, তখন এগুলোকে তুলে নেবেন। একে একে ভাজবেন আর শিরাতে ডুবাবেন, খুব বেশি সময় কিন্তু লাগে না, চটপটি বানানো হয়ে যায়। দু কাপ চিনি দিয়ে আমি যতখানি শিরা তৈরি করেছিলাম তা দিয়ে আমি এই পরিমাণে আমিত্তি বানিয়ে নিতে পেরেছি। শিরা শেষ হয়ে যাওয়ার কারণে ব্যাটার বাকিটা রেখে দিয়েছি, প্রায় অর্ধেকের মতো ব্যাটার বেঁচে গিয়েছে। ভাবছি ওটা দিয়ে আমি দই বড়া বানিয়ে ফেলবো। আর এই আমিত্তিগুলোকে আর একটু সুন্দর দেখানোর জন্য ওপরে আমি একটু এডিবল সিলভার লিফ দিয়ে দিচ্ছি। এটা একেবারে অপশনাল, চাইলে আপনারা বাদাম কুচি দিয়েও সাজাতে পারেন, না সাজালেও কোনো সমস্যা নেই। একদম দোকানের মতো দেখতে সুন্দর না হলেও খেতে কিন্তু দোকানের মতোই স্বাদটা এসেছে, কারণ আমি ডালের ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি করে নিয়েছিলাম। আমার সমস্ত টিপস যদি আপনারা ফলো করেন ডালের ব্যাটার তৈরিতে এবং ভাজার ক্ষেত্রে, শিরার ক্ষেত্রে, তাহলে এই রকম পারফেক্ট আমিত্তি আপনারা বানিয়ে নিতে পারবেন, যেগুলো অনেক মুচমুচে হবে। এবারে আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, শব্দটা শুনলেই বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে আর ভেতরেও কিন্তু যথেষ্ট পরিমাণে শিরা ঢুকে আছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাজে আসবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।